বেসরকারি এনজিও সংস্থা রির্সোস ইন্টিগ্রেশন সেন্টার (রিক) নরসিংদী সদর শাখার আয়োজনে ৩০ ডিসেম্বর সোমবার উপজেলা হলরুমে আইএসআইজিওপি প্রকল্প পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। পাঁচদোনা ইউনিয়ন আইএসএইচসি সভাপতি হাজী রফিকুল ইসলাম এর সভাপতিত্বে প্রকল্প পরিচিতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার আসমা জাহান সরকার। আরও উপস্থিত ছিলেন রির্সোস ইন্টিগ্রেশন সেন্টার (রিক) এর প্রধান কার্যালয়ের প্রোগ্রাম অফিসার তাসলিমা আহমেদ, মহিলা বিষয়ক কর্মকর্তা নার্গিস আক্তার, যুব উন্নয়ন কর্মকর্তা রফিকুল ইসলাম, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু কাউসার সুমন, নরসিংদী সদর সাব ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর আইএসআইজিওপি নূর মোহাম্মদ, সমবায় কর্মকর্তা ওমর ফারুক, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মনিরুল ইসলাম শোভন, সহকারী সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল আলম, উপজেলা প্রশাসনিক কর্মকর্তা মোতাহার হোসেন, সমাজসেবক মোহাম্মদ কামরুজ্জামান, জেলা মানবাধিকার কর্মী রাশেদা বেগম, এনজিও প্রতিনিধি ব্র্যাক, ব্যুরো বাংলাদেশ ও আশা, আন্দিয়া ইউনিয়ন আইএসআইজিওপি সভাপতি শামীম আহসান দেলু, মহিষাসুরা ইউনিয়ন আইএসআইজিওপি জিএন মতিউর রহমান, পাঁচদোনা ইউনিয়ন আইএসআইজিওপি সভাপতি মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ, রিক মাইক্রোফিন্যান্স আব্দুল হালিম, মনিটরিং ফেসিলেটর আইএসআইজিওপি আমজাদ হোসেন ও ইয়াকুব মাঝি, আইএসএইচসি যুব সৈয়দ মোহাম্মদ নাহিদ সহ সংগঠনের সদস্যবৃন্দ।